আমার একবার হলো, ওরা তো ছিল তখন, আমার নাম করে গেছে, আর কিছু
Hello guys, welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও, ছোট্ট ভিডিও। তোমরা প্লিজ সাথে থাকো, অনেক অনেক সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আমার যেন ধৈর্য অনেক অনেক বাড়িয়ে দেয়, আমার যেন সফলতা খুব তাড়াতাড়ি হয়। বড়রা অনেক আশীর্বাদ করো, ছোটরা অনেক ভালোবাসা দাও। তো চলো এই নিয়ে আজকের ভিডিও শুরু করছি। চলো চলে যাচ্ছি সোজা রান্নাঘরে, চলো দেখতে থাকো।
রান্নাঘরে আজকে কী করছি দেখো রান্না। এইটা হবে আলুর দম। এই যে আলুগুলো সেদ্ধ করে, মানে হালকা সেদ্ধ করেছি, একদম সেদ্ধ করিনি, খোসা ছাড়িয়ে রেখেছি। আর এইখানে ঝিঙেগুলো মা কেটে রেখেছিল গতকাল রাত্রে, তো এটা ঝিঙে দিয়ে আর আলুটা ভেজে একটু সেদ্ধ করে নিচ্ছি। এটা হাফ সেদ্ধ হয়ে এলে ঝিঙেটা দিয়ে দেবো। ঝিঙে আলু পোস্ত হবে, পোস্ত বাটা হয়ে গেছে। তো চলো সাথে থাকো। গাইস, ঝিঙে দিয়ে পোস্তটা নামাবার টাইম হয়ে গেছে। দেখো গাইস, আমার ক্যামেরাটা রাখার প্রবলেম বলে আমি এইভাবে ভিডিও করছি, তোমরা প্লিজ সাথে থেকো। একটু জল দাও। তো দেখো আলু ঝিঙে পোস্তটা একদম রেডি হয়ে, তো দেখো আলুর দমের আলুটা ভেজে নিয়েছি, অল্প করে ভেজেছি। আর এদিকে তোমার মশলাটাও কষছি, প্রায় কষা হয়ে গেছে। এবার আলুগুলো দেবো। এটা নিরামিষেরই করছি। আমরা খুব একটা পেঁয়াজ রসুন দিয়ে আলুর দম করি না, কারণ পেঁয়াজ রসুন দিয়ে করলে খুব অসুবিধা হয়। যেহেতু পেঁয়াজ রসুনটা মানি আমরা, তার জন্যে নিরামিষেই বেশিরভাগটা করি। তো আজকেও তাই করছি, আদা জিরে বাটা দিয়ে আর টমেটো দিয়ে।
তো এইদিকে দেখো গরম জল বসিয়েছি, কারণ আমি ঠান্ডা জলটা মাংস বা কিছু বা বড় রকম কিছু ঝোল টোল হলে দিই না, একটুখানি গরম জল দিই। কি বললাম, সেদিকে এ দেখো জলটা গরম করতে দিয়েছি, আর এদিকে কষা হয়েই এসেছে আলু দিয়ে। তো আমি ঠান্ডা জল দিই না, আমি গরম জলটাই চেষ্টা করি ব্যবহার করার, সেটা চিকেন মাটন বলো বা কোনো বড় এরকম তরকারি বলো। তো যার জন্য উষ্ণ জলটা গরম করে নেবো। এই উষ্ণ জলটাই আমি দেবো, ঠান্ডা জল দিলে যে কোনো এরকম তরকারি সেই টেস্টটা থাকে না, যার জন্য গরম জল দেবো। শুকনো করবো না একটু ঝোল ঝোল করবো? তাও জলটা আজকে খুব একটা গরম হলো না, আর একটু আগে বসালে হতো।
দিয়ে গেল দিয়ে।
তো বন্ধুরা দেখো আলুর দমটা একদম রেডি হয়ে গেছে। তো গাইস আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আবার আসবো আগামীকাল নতুন ভিডিও নিয়ে। তো চলো টাটা।